নারী, মাসুম এই বাচ্চাদেরকে ফেরাউনি কায়দায় নির্মমভাবে হত্যা করা হচ্ছে, রক্তে এই মরুভূমি প্রান্তরকে রঞ্জিত করা হচ্ছে। এর প্রতিশোধে আজ কি রক্তের বাদলা নিতে আমাদেরকে রক্ত দিতে হবে। এখন আর বক্তব্য নয়, এখন হলো রক্ত দেওয়ার সময় হয়েছে। আমরা সবাই তৈরি আছি। আমাদের সমস্ত বক্তারা যে বক্তব্য দিচ্ছেন, আমাদের সবার একটাই দাবি যে এখন আর বক্তব্যের সময় নেই, মিটিং মিছিলের সময় নেই। উলামায়ে কেরামের জবান থেকে এই ফতোয়া বেরিয়ে এসছে যে 57টি মুসলিম কান্ট্রির প্রত্যেকটি সরকারের জন্য 200 এবং 250 কোটি মুসলমানের জন্য গাজার ইস্যুতে জেহাদ ফরজ হয়েছে। যেমন ব্রিটিশ বেনিয়াদের এদেশ থেকে তাড়ার জন্য শাইখুল হাদিস মাহমুদুল হাসান সাহেব জেহাদ ফরজ বলেছিলেন, আর মুসলমানরা সেই জেহাদে ঝাঁপিয়ে পড়ার কারণে তারা 100 বছরের রাজত্ব ফেলে পালিয়ে গিয়েছিল। আজ আমাদের শীর্ষ উলামায়ে কেরাম ফতোয়া দিয়ে দিয়েছেন, ধৈর্যের বাঁধ শেষ হয়ে গেছে। এখন আল জিহাদ জারিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আমি আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সমীপে আমি দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানাচ্ছি, আপনি মেহেরবানি করে আমাদের তরুণদেরকে, আমাদের যুবকদেরকে আপনি একটু রাস্তা সুগম করে দেন। প্রয়োজনে আমাদের প্রশাসন, আমাদের নৌজওয়ানরা, আমাদের আর্মি প্রশাসনের যে শান্তি বাহিনীতে যে তারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সুনাম অর্জন করেছেন। আমাদের যুবকরা 1971 সালে মুক্তিযুদ্ধের ট্রেনিং দিয়ে পাকিস্তান হানাদার বাহিনী থেকে বাংলার জমিনকে স্বাধীন করেছে। 1965 সালে বাংলার জোয়ানরা বুকে মাইন বেঁধে ইন্ডিয়ার সেই প্রাণ ধ্বংস করে কলকাতা পর্যন্ত দখল করতে সক্ষম হয়েছে। আমাদের নৌজওয়ানরা তাদের রক্ত টকবক করে ফুটছে।
এইরকম আমাদের তরুণরা যারা বাংলাদেশকে 16 বছর পরে দ্বিতীয়বার স্বাধীন করেছে আমাদের যুবকরা, এরকম ভাবে আজকে ইসলামের জন্য, ফিলিস্তিনের জন্য বাইতুল মুকাদ্দাস সমস্ত পূর্বের নবীদের যেখানে আগমন হয়েছিল, দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাস, এইটাকে স্বাধীন করার জন্য এবং শিশু, নারী, মাসুম এই বাচ্চাদেরকে ফেরাউনি কায়দায় নির্মমভাবে হত্যা করা হচ্ছে, রক্তে এই মরুভূমি প্রান্তরকে রঞ্জিত করা হচ্ছে। এর প্রতিশোধে আজ কি রক্তের বদলা নিতে আমাদেরকে রক্ত দিতে হবে। এখন আর বক্তব্য নয়, এখন হলো রক্ত দেওয়ার সময় হয়েছে। আমরা সবাই তৈরি আছি। দ্বীনের জন্য আল্লাহ পাক অস্ত্রের দিকে দেখেন না, সংখ্যাধিক্য দেখেন না, আল্লাহ পাক দেখেন ঐক্যতা, আল্লাহ পাক দেখেন আজিমত, আল্লাহ তাআলা দেখেন হিম্মত। আজকে জেগে উঠেছে সারা বিশ্বের মুসলিম যুবকরা।
এইখানে লাইটটা আজীবন থাকবে এরকম একটা অপশন থাকবে, এটা দেখাইছে না কেন?
ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ, আল্লাহর সাহায্য ওয়া ফাতহুন কারীব, অচিরেই এই পৃথিবীতে ইনশাআল্লাহ শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবীতে ইসলামের ঝান্ডা উড্ডীন হবে ইনশাআল্লাহ।
আর সব সময় থাকবে, এটা দেখাইছে না কেন? না থাকার কারণ কি? অপশন নাই।
এই জন্য আমরা সবাই প্রস্তুত থাকি। সরকারের কাছে আবারও এই কথা বলে আমাদের প্রশাসন ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা প্রস্তুত থাকেন, যে কোনো সময় আপনাদেরকেও ঝাঁপিয়ে পড়তে হবে।
নিচে নামাও,
আর যুদ্ধের পূর্ব প্রস্তুতি হিসাবে অর্থনৈতিক ভাবে তাদেরকে পঙ্গু করতে হবে, তাদের পণ্য বর্জন করতে হবে।
নিচে নামাও।
যেসব দোকানদাররা এইগুলি ব্যবহার করে সেখানেও আমরা তাদেরকে অনুরোধ করে যেভাবে হাতে ধরে পায়ে ধরে দরকার হলে তাদের মাড়ি খুলে হলেও এই সমস্ত পণ্যকে আমরা পরিত্যাগ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
গো লাইভ মারেন।